আচ্ছা, এটা হচ্ছে চায়নাটা আর এটা হচ্ছে অরিজিনালটা।
এটা অরিজিনাল, জি অরিজিনাল। এটার দাম পড়বে 1050 টাকা, এটার দাম পড়বে 350। আমার অরিজিনালটা গ্যারান্টি পাবেন 1 বছরের। প্যানাসনিক ইনভার্টার রিমোট দাম 350 টাকা, মাত্র 200 টাকা। এটা হলো অরিজিনালটার দাম পড়বে 600 টাকা। আর এটা ডুপ্লিকেটটা যদি নেন মাত্র 300 টাকা। এটা অরিজিনাল ব্যাটারি ঢুকালে আপনি কমলা কালারের ডিসপ্লে জ্বলবে, মাত্র 550 টাকা। ডুপ্লিকেটটা মাত্র 280 টাকা,
চায়না টিভিগুলো রিমোট কি দিতে পারবেন? আচ্ছা,
দাম মাত্র 150 টাকা।
TV AC remote মাত্র 150 টাকায়। আজকে আমরা চলে এসেছি বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়াম মার্কেটে, আর আমাদের সাথে আছেন আজকে আনিস ভাই। আনিস ভাইয়ের দোকানের নাম কি?
ভাই ভাই ইলেকট্রনিক্স 7-এর বি।
আচ্ছা, তো আপনার কাছে কি কি ধরনের রিমোট পাওয়া যায় ভাই?
আমার কাছে পাবেন মিডিয়া রিমোট পাবেন, LG রিমোট পাবেন,
মানে আপনার পুরো দোকানটাই তো রিমোট মাশাআল্লাহ।
ফুল রিমোট কন্ট্রোল।
মানে অনেক দোকানে যাবেন দেখবেন যে এই রিমোটগুলো কিন্তু আপনারা পাবেন না।
জি জি পাবেন না।
তো ভাইয়ের পুরো দোকানটাই হচ্ছে মাশাআল্লাহ রিমোট নিয়ে। ভাইয়ের কাছে
এটা আছে জেনারেল পাওয়ারফুল রিমোট, এটা জেনারেল পাওয়ারফুল রিমোট, এটা পাবেন চায়নাটা।
আচ্ছা জেনারেল এসির, এটা কি অরিজিনাল কপি দুটোই পাওয়া যায়?
না হ্যাঁ, এটা চায়নাটা আর এটা হলো অরিজিনালটা, এটা অরিজিনাল, জি অরিজিনাল।
আচ্ছা, এটা হচ্ছে চায়নাটা আর এটা হচ্ছে অরিজিনালটা। আচ্ছা, কত দাম পড়বে ভাই?
এটার দাম পড়বে 1050 টাকা, এটার দাম পড়বে 350 টাকা।
আচ্ছা, যেটা হচ্ছে এই যে চায়নাটা, এটা হচ্ছে আপনার হচ্ছে 350 টাকা। আর যেটা এই যে অরিজিনালটা, একটু অরিজিনালটা দেখে দিই, 1000 টাকা।
এটা পড়বে 1000 টাকা।
আপনি যখন অরিজিনালটা হাতে নেবেন একটু কিন্তু মানে ফিল হবে আসলে, মানে আসলে ভালো যে অরিজিনাল জিনিসের কিন্তু একটা মানে একটা ব্যাপার আছে।
সব দিকেই ওজন, সব দিকেই ভালো, কন্ডিশন ভালো, অরিজিনাল তো অরিজিনালই। আর সবচেয়ে বড় প্রমাণ হয়েছে অরিজিনালের একটা লোগো থাকবে, অরিজিনালটা একটা লোগো থাকবে, আর সাইডে নাট থাকবে, কিন্তু ডুপ্লিকেটটা কিচ্ছু থাকবে না।
আচ্ছা, এখানে একটা লোগো থাকবে। আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেটটা একটু দেখান।
ডুপ্লিকেট আমি দেখাইতেছি, ডুপ্লিকেটের লোগো নাট কিচ্ছু থাকবে।
আচ্ছা, তো এটা হচ্ছে অরিজিনাল এবং কপি চেনার উপায়।
এই যে ডুপ্লিকেটের ভিতরে লোগো থাকবে না, কিন্তু অরিজিনালটার লোগো থাকবে।
এই যে, আচ্ছা
এখানেই প্রমাণটা পেয়ে যাবেন, অরিজিনাল প্লাস ডুপ্লিকেট, কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল সেটা আপনি দেখলেই বুঝতে পারবেন। দোকানদার অনেক কিছু বুঝাবে কিন্তু বুঝবেন না, এটাই নাই এটার ভিতরে আছে।
রাইট।
অরিজিনালটার লোগো থাকবে, ডুপ্লিকেটটার লোগো থাকবে না।
আচ্ছা, যারা একদম অরিজিনাল রিমোট চাচ্ছেন তারা কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। আর যদি চান যে কপি নিব, কপিও ভাই কিন্তু দিবে।
হ্যাঁ, এই যে কপি আছে, চায়না জেনারেল স্পিডের রিমোট আছে, এটা হলো ডুপ্লিকেট, এটা হলো ডুপ্লিকেট, কোনো লোগো নাই।
আচ্ছা, ডুপ্লিকেটটা। আচ্ছা,
আর এটা হলো অরিজিনাল রিমোট জেনারেল, এটার মধ্যে মডেল নাম্বার লেখা থাকবে, প্লাস এই লোগোটা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন লোগোটা আছে
এই লোগো, হ্যাঁ, এই লোগোটা থাকলে আর এই মডেল নাম্বারটা থাকলে ভাববেন এটা অরিজিনাল।
অরিজিনাল।
যা যত কতই হোক এটা অরিজিনাল রিমোট।
এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা।
650 টাকা। আর কপিটা
আর ডুপ্লিকেটটা পড়বে মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা। আচ্ছা ভাই, কপি রিমোট কিনলে বেশি দিন তো টিকবে না,
না, এটা হয়তো ওইটা কোনো গ্যারান্টি নাই। আমার অরিজিনালটা গ্যারান্টি পাবেন 1 বছরের, 1 বছরের গ্যারান্টি পাবেন।
এক বছরের গ্যারান্টি থাকবে।
নষ্ট হলে আমি ঠিক করে দিব, কোনো টাকা নিব না।
আচ্ছা, আপনার কাছে জেনারেল তো দেখালেন, আর কি কি এসি রিমোট আছে?
এইবার আছে এই আপনার প্যানাসোনিক ইনভার্টার রিমোট, দাম 350 টাকা, চায়নাটা 350 টাকা।
চায়নাটা। আচ্ছা, আর অরিজিনালটা?
আর অরিজিনালটার দাম পড়বে আপনার 1000 টাকা, অরিজিনালটার দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা, অরিজিনালটা হচ্ছে 1000 টাকা করে। আচ্ছা, ওকে,
চায়না AC remote, আপনার এটা কেরিয়া হয়, বাটারফ্লাই হয়, নামের কোনো শেষ নাই। এটা চায়না AC remote, এটার দাম পড়বে আপনার 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা,
আরেকটা মডেল আমি দেখাইতেছি, এটা চায়না মাস্টার, চায়না এসি রিমোটের, এটা সার্কিটের রিমোট, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা, মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকা। আচ্ছা,
যাচাই বাছাই করে নেবেন, তাহলে আর ঠকবেন না। কোনো অনেক দোকানদার আছে আপনার ভুয়াটা দেখাই দিবে, ওইটা হ্যাঁ অরিজিনালটা নিয়ে নেবে।
রাইট, ভুয়াটা দিয়ে কিন্তু অরিজিনালটার দাম নিয়ে নেবে।
এটা আছে আপনার জেনারেল ক্যাসেট ট্যাবের রিমোট, পিছনে মডেল নাম্বার দেওয়া আছে 6, এটা হলো অরিজিনালটার দাম পড়বে 600 টাকা। আর এটা ডুপ্লিকেটটা যদি নেন মাত্র 300 টাকা,
আচ্ছা, ডুপ্লিকেটটা মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। আমি দেখাইতেছি, আপনি কালারও বেশ কম, জিনিসও বেশ কম, সব দিকেই বেশ কম পাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে মাত্র 300 টাকা,
এই যে ডুপ্লিকেটটা মাত্র 300 টাকা, 300 টাকা পাবেন এইটা। আর অরিজিনালটা 600 টাকা, গ্যারান্টি থাকবে 1 বছরের গ্যারান্টি থাকবে।
600 টাকা। আচ্ছা, ওকে।
এবার আসেন পাওয়ারফুল।
আচ্ছা, পাওয়ারফুল,
পাওয়ারফুল রিমোটটা আমি দেখাই দিই, কারণ আরেক দোকান থেকে কিনলে দেন আপনি না ঠকতে পারেন, সেই আমি কাজটা করে দিয়েছি। এটা হলো অরিজিনাল ওয়ালফুল রিমোট, এটা অরিজিনাল, ব্যাটারি ঢুকালে আপনি কমলা কালারের ডিসপ্লে জ্বলবে, আর ডুপ্লিকেটটা ডিসপ্লে জ্বলবে না।
এই যে ওয়্যারফুলটা। আচ্ছা,
এটা যাচাই করে নেবেন, মাত্র 550 টাকা।
ওয়্যারফুল
অরিজিনালটা 550 টাকা, ডুপ্লিকেটটা মাত্র 280 টাকা।
280 টাকা। মানে আপনার কাছে কি সব এসিরই রিমোট পাওয়া যায়?
জি, বেশি অংশ AC remote, টিভি রিমোটও আছে।
মানে এসির কি কি ব্র্যান্ডের এসি রিমোট?
এসি আমার সব ধরনের, আপনি যা চাবেন যেটা চাবেন ইনশাল্লাহ আমি দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
মানে বাংলাদেশে যত এসি আছে সব এসির রিমোট দিতে পারবেন।
যত এসি আছে ইনশাল্লাহ দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে। আর TV remote কি দেখাবেন?
TV remote এই একটা আছে সোনি রিমোট, sony remote না, এটা কপিটা দাম পড়বে আপনার 200 টাকা।
আচ্ছা, সনি, এটা কি অরিজিনাল না কপি? আর অরিজিনালগুলোর
অরিজিনালটার দাম পড়বে আপনার সেম মালেই অরিজিনালের দাম পড়বে আপনার 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। আচ্ছা
এই একটা স্যামসাং হোম থিয়েটার রিমোট, এই একটা, হ্যাঁ এটা স্যামসাং হোম থিয়েটার রিমোট, এটার দাম পড়বে আপনার 3500 টাকা যে অরিজিনালটা।
আচ্ছা, এটা কি অরিজিনাল? 3500 টাকা অরিজিনালটা।
এই একটা আছে স্যামসাং হোম থিয়েটার রিমোট, জি এটা অরিজিনাল, এটার দাম পড়বে 3000 টাকা।
এটাও কি অরিজিনাল? 3000 টাকা।
জি।
আচ্ছা, ওকে।
আর এই একটা আছে গ্রি রিমোট, এই একটা গ্রি রিমোট আছে, দাম পড়বে 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, গ্রে রিমোট
যদি ডুপ্লিকেটটা নেন মাত্র 350 টাকা, 350 টাকা।
মাত্র 350 টাকা। আচ্ছা, বলছিলেন যে ভাই কম দামি রিমোট আছে, কম দামি কি কি আছে?
কম দামি রিমোট আছে আপনার হায়ার রিমোট আছে 200 টাকা, 200 টাকা হায়ার রিমোট, 200 টাকা।
ও, এটা মাত্র 200 টাকা। আচ্ছা আচ্ছা, 150 টাকা কোনটা?
আরেক 150 টাকা আছে, 150 টাকা।
আচ্ছা, এই ওয়ালটনের এগুলো কেমন প্রাইস?
এই একটা আছে আপনি 150 টাকা দাম, চায়না টিভির জন্য 150 টাকা।
ও, এটা হচ্ছে চায়না টিভি, 150 টাকা। ভাই অনেকে দেখছি চায়না TV রিমোট খুঁজতে খুঁজতে হয়রান হয়ে যায়, তো সব চায়না টিভিগুলো রিমোট কি দিতে পারবেন?
জি জি ইনশাল্লাহ দিতে পারবো, দাম মাত্র 150 টাকা,
আচ্ছা, মানে চায়না TV remote 150 টাকা।
150 টাকা দাম চায়নাটা।
আচ্ছা,
আর অরিজিনালটা নিতে গেলে 500 টাকা আছে, 1000 টাকা আছে।
ওয়ালটনের এগুলো কত করে পড়বে?
ওয়ালটন এটা অরিজিনালটার দাম পড়বে আপনার 250 টাকা, আর এই সেম ডুপ্লিকেটটা 130 টাকা।
আচ্ছা, ওকে,
এই একটা আছে এসি রিমোট, আপনি কেরিয়া হয়, দাম পড়বে আপনার 550 টাকা। এটা ব্যাটারি ঢুকালে কমলা কালারের ডিসপ্লে জ্বলবে, আর ডুপ্লিকেটটায় ডিসপ্লে জ্বলবে না।
550। আচ্ছা আচ্ছা, ওকে।
আর এই একটা আছে, আমি আরেকটা রিমোট আপনার দেখাইতেছি। এই একটা আছে মিনিস্টার, Minister AC remote 550 টাকা দাম।
আচ্ছা, minister remote।
এটা অরিজিনালটা, অরিজিনালটা সামনে লেখা থাকবে মিনিস্টার, ডুপ্লিকেটটা লেখা থাকবে না।
আচ্ছা, Walton এসি রিমোটও দিতে পারবেন?
জি Walton এসি রিমোটও দিতে পারবো, হ্যাঁ মিডিয়া দিতে পারবো, একটা মিডিয়া রিমোট দেন তো ভাই।
মিডিয়া দিতে পারবেন? আচ্ছা, ওকে,
আর এই একটা আছে কেরিয়ার রিমোট, অরিজিনালটা দাম 350 টাকা, 350 টাকা অরিজিনালটা।
350,
আর যদি ডুপ্লিকেটটা নেন পড়বে আপনার 280 টাকা।
280 টাকা।
জি
আচ্ছা, ওকে। এই যে দেখেন মিডিয়া রিমোট, মানে সব ধরনের রিমোট কিন্তু ওনাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
এই একটা আছে প্যানাসনিক রিমোট, এই একটা আছে মিডিয়া রিমোট।
আচ্ছা আচ্ছা,
মিডিয়াটার দাম পড়বে আপনার 450 টাকা, 450 টাকা।
450 টাকা,
আর এটা প্যানাসনিকটা পড়বে 350 টাকা।
350 টাকা। মানে রিমোট আসলে ভাইদের এখানে রিমোটের গোডাউন।
এখানে পাবেন সার্ফের অরিজিনাল রিমোট, Surf অরজিনাল রিমোট দাম পড়বে 1000 টাকা, আর এটারই ডুপ্লিকেটটা মাত্র 350 টাকা দাম।
Surf 350 টাকা। আচ্ছা, ওকে।
এই একটা আছে গিরি অরিজিনাল রিমোট 650 টাকা, হ্যাঁ 650 টাকা।
আচ্ছা, 650 টাকা। ওকে, তো আমরা দেখতে দেখতে অনেকগুলো রিমোটই দেখে ফেললাম। যারা এখানে দেখতে পাচ্ছেন টিভির অনেক রিমোট আছে।
আর একটা রিমোট আছে প্যানাসনিক হোম থিয়েটার রিমোট,
আচ্ছা, ওকে, এটা কেমন প্রাইস পড়ে?
এটার দাম পড়বে 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা।
এই একটা আছে Media AC remote, দাম পড়বে আপনার 350 টাকা এটা, আর অরিজিনালটা দিতে নেন 650 টাকা অরিজিনালটা।
আচ্ছা, 650 টাকা। আচ্ছা, ওকে।
যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে নেন যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা, আপনাদের দোকানে আসার সহজের ঠিকানাটা একটু বলে দেন।
আপনি স্টেডিয়ামের 4 নম্বর গেটের অপোজিটে বললে হবে 7-এর বি, ভাই ভাই ইলেকট্রনিক্স 7-এর বি।
আচ্ছা
এবার যেই কেউ দেখাই দিবেন সবাই আপনাকে দেখাই দিবে।
আচ্ছা
দোকানের নাম্বার লেখা আছে ভাই ভাই বি, ভাই ভাই ইলেকট্রনিক্স 7-এর বি।
আচ্ছা, আর ঢাকার বাইরে থেকে কিভাবে নেওয়া যাবে?
ঢাকার বাড়িতে আপনি অনলাইনে ইনশাল্লাহ আমরা দিতে পারবো, যদি ঠিকানা দেন আমরা দিতে পারবো।
আচ্ছা, অনলাইনে দিতে পারবেন সারা বাংলাদেশ কুরিয়ারে ডেলিভারি।
জি যেখানে করবেন, যেখানে চাইবেন আপনাকে ইনশাল্লাহ সেখানে পাঠিয়ে দেবো, খালি কুরিয়ার সার্ভিসটা দিয়ে দেবেন, শুধু মডেলটা বলতে হবে, অথবা রিমোটের ছবি থাকলে ছবিটা দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, শুধুমাত্র মডেল নাম্বার বলতে হবে। আচ্ছা, যারা হচ্ছে 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামে অরিজিনাল এবং কপি বা ডুপ্লিকেট রিমোট কিনতে চাচ্ছেন টিভি কিংবা এসির জন্য, অবশ্যই চলে আসবেন ভাই ভাই ইলেকট্রনিক্সে। আর এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন। আর ওনার দোকানটা কিন্তু পুরোটাই রিমোটের দোকান। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাদেরকে লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে জানাবেন। সবাইকে আমন্ত্রণ রইল, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ।